আজকে চাঁচকৈড় বাজারে পেঁয়াজের কি বাজার আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আজকের দিনটি যদি বলে দিই, আজ হলো বাইশ জুলাই, রোজ মঙ্গলবার। আমি চলে এসেছি সেই নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট, একদম আমাদের চিরচেনা সেই হাট। এই হাটে আজকে দেখাবো পেঁয়াজ কি দামে বিক্রয় হচ্ছে। তো চলুন ঘুরে আসি পেঁয়াজের হাটে, সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। বিক্রেতার নিকট ঘুরে ঘুরে আজকে আমি দেখব যে পেঁয়াজ কি দামে বিক্রয় হচ্ছে, আজকে সর্বোচ্চ পেঁয়াজের পাইকারি কি দাম যাচ্ছে জানার চেষ্টা করব। দেখি। আসসালামু আলাইকুম, বেচা হয়ে গেল নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, কিনে নিলেন?
আপনি কিনলেন?
আমি কিনলাম উনিশশো টাকা মনে হয়।
কত করে কিনলেন? উনিশশো টাকা মন।
হুম,
পেঁয়াজগুলো তো ভালোই দেখছি, হ্যাঁ সাইজ ভালো।
মোটামুটি সাইজ ভালোই আছে।
এটা কোথায় নিয়ে যা বিক্রি করবেন নাকি বাড়ির জন্য?
বিক্রি করে খুব জোর বাজার, খুব জোর বাজার,
খুবজিপুর বাজারে। আচ্ছা আচ্ছা, স্থানীয় বাজারে বিক্রয় হবে, খুচরা বিক্রয় হবে।
স্থানীয় বাজার। পঁচপান্ন টাকা বেচা কেনা করা যাবে।
ও আচ্ছা বড় ভাই,
আমি কিনলাম হচ্ছে আঠারোশো বিশ টাকা।
আজ ওপর বাজার কত বাবাজি?
উপর বাজার সাড়ে উনিশশো টাকা গেছে আর কি।
সাড়ে উনিশশো।
হ্যাঁ
এই যে বস্তায় দেখতেছি এগুলা কিনছেন?
হ্যাঁ, এ না এগুলা
এগুলা আপনি বেচলেন? কত করে বেচলেন?
উনিশশো বেচছি সর্বোচ্চ।
উনিশশো। আচ্ছা আচ্ছা, উনিশশো। কেমন পেঁয়াজ একটু একটু দেখান দেখি। কি সব কি তাহেরপুরি পেঁয়াজ নাকি? উনিশশো টাকা করে বিক্রয় হলো পাইকারি এই পেঁয়াজগুলো। এখন খুচরা বিক্রয় হচ্ছে, গতকালকে আমরা দেখেছি পঞ্চান্ন টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে। কিছু কিছু পেঁয়াজ যেগুলো কোয়ালিটি ভালো ওগুলো ষাট টাকাও খুচরা বিক্রয় হয়েছে। আর এইটা উনিশশো টাকা, উনিশশো টাকা মন বেচলেন। আচ্ছা, সব তো একই রকম নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবাজি, ধন্যবাদ আপনাকে।
উনিশশো বেচছি একটাই মালই, সেম সেম মাল,
হ্যাঁ, সেম মালই উনিশশো করে বেচছেন। হ্যাঁ, আর এটার দাম চাচ্ছেন কত এখন?
এটা দুই হাজার চাচ্ছি,
দুই হাজার। আজকে বেচছেন নাকি?
এখন বেচলাম না পনেরোশো।
ও, মেলা পেঁয়াজ নিয়ে আসছেন। কত করে বেচলেন? আঠারোশো।
আঠারোশো।
আজ ওপর বাজার কি বুঝতেছেন?
উপর বাজার উনিশশো যাচ্ছে দেশ দেশালটা।
দেশাল উনিশশো পর্যন্ত গেছে।
হ্যাঁ,
আচ্ছা,
উনিশশো দেশাল, আর আমারটা একটু লাইলটি সাইজ তো বড় পেঁয়াজ, কিন্তু আঠারোশো।
একটু ইয়ে ছিল।
হ্যাঁ,
হুম,
উনিশশো টাকা, উনিশশো টাকা বলিছে।
উনিশশো বলছে। হ্যাঁ, কয় টাকার জন্য বাইদে আছে?
এ কয় টাকা এ যাচ্ছে?
আপনি তো একটা দাম চাইছেন,
দুই হাজার টাকা করে যাচ্ছে।
দুই হাজার হলেই দিয়ে দিবেন, এই তো?
হ্যাঁ, দুই হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এলা বিক্রয় হয়ে গেছে। যদি দাম জানার চেষ্টা করি তাহলে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। কাকা কত করে বেচলেন?
উনিশশো টাকা কিনলো।
ও আপনি কিনছেন? কোথায় থেকে বিক্রি করবেন যায় এটা? কোন হাটে?
যদি ধরেন যে এইটাই বিক্রি হবে।
ও খুচরা বিক্রয় করবেন? আচ্ছা আচ্ছা, উনিশশো টাকা মন। আপনি বেচলেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, সূর্য উঠে গেছে। আজকের পেঁয়াজের হাটের যে ওভারভিউ আপনাদেরকে দিলাম, পেঁয়াজ সর্বোচ্চ বিক্রয় হলো আজকে উনিশশো টাকা মন, সতেরোশো, আঠারোশো, সাড়ে আঠারোশো কোয়ালিটি অনুসারে বিক্রয় হচ্ছে। তো আপনাদেরকে জানালাম যে এই চাঁচকৈড় হাটের আজকে পাইকারি পেঁয়াজের কি বাজার গেল, আপনারা সরাসরি দেখতে পেলেন। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর কোন এলাকা থেকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনাদের এলাকার হাটে পেঁয়াজের পাইকারি বাজার আজকে কেমন গেল, একটু লিখে জানাবেন যেন আমরাও ধারণা পেয়ে যাই। তো আজকে রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।